কূটনীতি মুটনীতি কিচ্ছু না, বুঝছেন? আমরা যে বলতেছি না যে আমেরিকা আমাদের 35% থেকে 20%-এ নামায় আনছে ট্যাক্স, এইটা আমাদের কূটনৈতিক বিজয়, এটা সরকারের কূটনৈতিক কৌশলের একটা মহা বিজয়। তো এইটা আসলে এক ধরনের বাকওয়াস কথা।
এদিকে যুক্তরাষ্ট্রের সাথে বাণিজ্য চুক্তির বিষয়ে বাংলাদেশ যেসব জিনিস বিবেচনা করেছে তার মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন কৃষিপণ্য ক্রয় চুক্তিকে ইতিবাচকভাবে দেখছেন বিশ্লেষকরা। জানা যাচ্ছে, প্রতিযোগিতামূলক মূল্যে আগামী ৫ বছর ধরে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ৭ লাখ টন গম আমদানি করবে বাংলাদেশ। এছাড়া এক সূত্র দাবি করেছে, বাংলাদেশ প্রায় ৯ লাখ টন ভুট্টা কিনতে চেয়েছে। এদিকে বাংলাদেশ যুক্তরাষ্ট্রের সাথে ২৫টি বোয়িং বিমান কিনতে চেয়ে চুক্তি করেছে।
কারণ হইতেছে যে এই যে ক্রেডিট, এই টোটাল ক্রেডিটটা পায় হইতেছে গারমন্টস শিল্পের যেই সমস্ত কর্মীরা আছে, যারা রক্ত ঝরায় ঘাম ঝরায় দেশের চাকারে সজল রাখছে, অর্থনৈতিক চাকারে, এই টোটাল ক্রেডিটটা তাদের দেওয়া উচিত।
যখন মাননীয় প্রধান উপদেষ্টা কথা বললেন, আমি এক্সপ্লিসিটলি বলতে চাচ্ছিলাম না, তবু বলি, না না তবু বলি, এইটুকু বলি, উনি এদেশে কংগ্রেশনাল মেডেল পেয়েছিলেন। এটা কিন্তু রিপাবলিকান এবং ডেমোক্রেট দুই দল মিলেই সর্বসম্মতিতে উনি পেয়েছিলেন। ওনার এই দেশে বন্ধু বান্ধবের অভাব নাই।
কেন বলতেছি এই কথা, সেটার ব্যাখ্যা দিয়ে যাচ্ছি। দেখেন, বাংলাদেশের সাথে আমেরিকার যেই বাণিজ্য সেইটা হইতেছে প্রায় 10 বিলিয়ন থেকে 11 বিলিয়ন মার্কিন ডলারের মতো। এইখানে আমরা রপ্তানি করি 8.5 বিলিয়নের মতো, আমেরিকা বাদ বাকি 2 বিলিয়ন বা 2.5 বিলিয়ন আমাদের কাছে রপ্তানি করে। তো কথা হইতেছে যে এই যে 8.5 বিলিয়ন আমরা তাদের কাছে রপ্তানি করলাম, এইখানে বেশিরভাগই হইতেছে তৈরি পোশাক। তার পার্সেন্টেজ কত জানেন? 7.5 বিলিয়নের মতো। তো এই যে 7.5 বিলিয়ন ডলার আমরা শুধুমাত্র তৈরি পোশাক রপ্তানি করি, এই তৈরি পোশাক শিল্পের শ্রমিকদের মুখের দিকে তাকায়া দয়া কইরা আমেরিকান সরকার এই ছাড়টুকু দিছে, এর বাইরে কিচ্ছু না। কূটনীতির কথা বলতেছেন, কিছুদিন আগে খবর হয়েছিল না যে এই যে ট্যাক্স বিষয়ক যে আলোচনা, বিভিন্ন রাষ্ট্রের প্রধানদের তারা ডাকছিল, আমাদের দেশ থেকে কাউরে ডাকছে? ডাকে নাই তো। তাইলে হুট করে এখন কূটনৈতিক বিজয় কিভাবে হয়ে গেল এটা? আমার কথা হইতেছে যে যার যেটা প্রকৃত প্রাপ্য না, তারে সেইটা যদি আমরা দিতে না পারি, তাইলে আমরা কখনোই আগাইতে পারবো না। আমাদের উচিত এই সমস্ত গারমন্টস শিল্পের যে সমস্ত শ্রমিক আছে তাদেরকে এটার ক্রেডিট বন্টন করে দেওয়া, সেই সাথে তাদেরকে বিশেষভাবে কিছু প্রণোদনা দেওয়া। এই যে মহাবিজয় আমাদের, এই মহাবিজয়ের জন্য। অনেকে বলতেছে যে ভারতের সাথে আমেরিকার এত ভালো সম্পর্ক, তাইলে তাদের রাখছে 25% আর আমাদের 20%, অতএব আমরা তাদের চেয়ে ভালো, মানে কাছাকাছি। এইটাও টোটালি ভুল ধারণা। এর কারণ হিসেবে অনেকে বলার চেষ্টা করতেছে কি জানেন, যে ভারত ইউক্রেন রাশিয়া যুদ্ধের সময় ভারত রাশিয়ার কাছ থেকে ক্রুড অয়েল কিনছে আমেরিকার নিষেধাজ্ঞা সত্ত্বেও, এইটার শাস্তি হিসেবে তাদের 25% বানাইছে। তো ওইটার যদি শাস্তি হিসেবেই দিত তাইলে কি করতো জানেন, অন্তত 50% দিত। ওইটার শাস্তি দেয় নাই। মূল কথা কি জানেন, আসলে আমরা তো মানে মনে তৃপ্তি লাগে এই ধরনের খবর শুনতে খুব পছন্দ করি, এই ধরনের জিনিস আমরা খুব ভাইরাল করে দিই।
কথা হইতেছে যে ভারতের সাথে আমেরিকার যেই বাণিজ্য সেইটা 138 বিলিয়ন ডলারের মতো। এই 138 বিলিয়ন ডলারের ভেতরে ভারত রপ্তানি করে প্রায় 86 বিলিয়ন মার্কিন ডলার, বাদ বাকি আমেরিকার কাছ থেকে তারা আমদানি করে। এখন কথা হইতেছে যে ভারত যেই সমস্ত প্রোডাক্ট আমেরিকাতে রপ্তানি করে সেই প্রোডাক্টগুলো বেশিরভাগই আমেরিকা চায় নিজেদের দেশে তৈরি করতে। তারা কখনো চায় না যে তারা এই যে গার্মেন্টসের তৈরি পোশাক তারা নিজেরা তৈরি করে তারপরে গায়ে দিবে। কিন্তু ভারত যেই সমস্ত প্রোডাক্ট রপ্তানি করে এইগুলোতে তারা স্বনির্ভর হওয়ার প্রচেষ্টায় আছে। এই প্রোডাক্টগুলো কি? এই প্রোডাক্টগুলো হইতেছে আপনার প্রযুক্তি, তথ্য, আপনার ইলেকট্রনিক্স, বিভিন্ন ধরনের স্টিল প্রোডাক্ট, আপনার লৌহজাত প্রোডাক্ট, অ্যালুমিনিয়াম প্রোডাক্ট, এই ধরনের প্রোডাক্ট। যেই সমস্ত জিনিস আমেরিকা চায় নিজেদের দেশে এই সমস্ত শিল্পের প্রসার ঘটাইতে, নিজেরা স্বয়ংসম্পূর্ণ হইতে, এই সমস্ত প্রোডাক্ট যেই সমস্ত দেশ আমেরিকার কাছে সাপ্লাই দেয়, প্রায় প্রত্যেক দেশের ট্যাক্সের পরিমাণ ভারতের চেয়ে অনেক অনেক বেশি রাখছে। কিন্তু ভারতের ক্ষেত্রে এসে 25% করছে জন্যে আমরা অনেক খুশি হইতেছি, কিন্তু ভারত মনে মনে আরও বেশি খুশি হইছে। কারণ হইতেছে যে তারা যেই সমস্ত প্রোডাক্ট রপ্তানি করে আমেরিকায়, আমেরিকা অলরেডি নিজেরা সেইগুলো তৈরি করার জন্য চেষ্টা করতেছে, মানে নিজেরা স্বয়ংসম্পূর্ণ হইতে চেষ্টা করতেছে। তো কথা হইতেছে এইখানে কূটনৈতিক বিজয় দেখার কোনো কারণ নাই। এইখানে টোটাল বিজয়টা হইতেছে এই গার্মেন্টস শিল্পের ক্ষুদ্র শ্রমিকরা, যারা রক্ত পানি করে তারপরে এই দেশের অর্থনীতির চাকারে সচল রাখছে। আমেরিকা প্রশাসনকে ধন্যবাদ দেওয়ার কারণ হইতেছে যে আমেরিকার প্রশাসন এই যে গরিব দুঃখী মানুষজন, মানে যারা এই যে টোটালি পরিশ্রম করে আমেরিকার মানুষের জন্য পোশাক তৈরি করে, এই মানুষদের মুখের দিকে তাকায় এই দেশে যেন হুট কইরা আপনার মঙ্গা না লাগে, দুর্ভিক্ষ না লাগে, এই কারণে এই দয়াটুকু তারা করছে। এই জন্য তারে ধন্যবাদ দেওয়াই যায়, আমেরিকা ধন্যবাদ প্রাপ্য। কিন্তু এটার ক্রেডিট নিয়ে যদি সরকার ফালাফালি করে, এটা টোটালি অন্যায় হবে। এইখানে সরকারের কূটনৈতিক মানে কোনো প্রকার কৌশলের ক্রেডিট আমার দৃষ্টিতে পড়ে না। অনেকে মনে করতে পারেন যে এইটা সরকারের একটা বিশাল অর্জন, কিন্তু আমি মনে করি না। আমার কাছে মনে হয় যে এইটা আমেরিকা সরকার টোটালি দয়া করছে, ভালোবাসছে এই দেশের সাধারণ জনগণকে, সাধারণ মানুষকে। কিছুদিন আগে আমরা রাজপথে চিল্লাপাল্লা দেখলাম, একদল মানুষ বলতেছে যে আগে আমরা স্লোগান দিতাম দিল্লি না ঢাকা, এখন স্লোগান দেব ওয়াশিংটন না ঢাকা। তো যাই হোক, ভালো থাকেন, ক্রেডিট জায়গা মতো দেন, অজায়গায় ক্রেডিট দিয়া নিজেদের পিছায় রাখেন না। আল্লাহ হাফেজ।